কেউ কারো নয়, কেউ কারো ছিলও না। সবাই প্রয়োজনে আসে, আবার প্রয়োজন ফুরিয়ে গেলেই চলে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আমার প্রিয় ভিউয়ার্সরা যেখানে আছেন আর আজকে আমার ব্লগটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। ভিডিও শুরুতেই দেখালাম জাম্বুরা, অনেক বড় একটা লেবু, জাম্বুরা লেবু। এটা সবসময় এখানে পাওয়া যায় না। আপনাদের ভাইয়া মার্কেটে গিয়েছিল, হঠাৎ করেই দেখে থাইল্যান্ডের এই লেবুটা নিয়ে এসেছে। অন্যান্য জায়গার যে লেবুগুলো আছে জাম্বুরায়, সেগুলোতে রস হয় না, শুকনা থাকে। এটাতে অনেক রস ছিল আর খেতে খুব মজা লেগেছিল। আর প্রচণ্ড গরম, গরমে গলাটা শুকিয়ে গিয়েছিল। আমি একটু লেবেন আপ খেয়ে নিলাম। খেয়ে আপনাদের সাথে একটা সুন্দর জিনিস শেয়ার করি। আসলে মানুষ কথায় বলে ভালোবাসা পেতে হলে ভাগ্য লাগে, কপাল লাগে। আসলেও তাই। আমি বাংলাদেশে গিয়েছিলাম, চিনি না জানি না, কখনো তাদেরকে দেখিনি। আমার সাথে মাত্র 2 দিনের পরিচয়, আমার ভিডিওগুলো তারা দেখে, আমার জন্য এই সুন্দর গিফটটা নিয়ে এসেছিল। আপনাদের একটু দেখালাম। যখন আমার সাথে দেখা করতে এসেছে এই গিফটটা নিয়ে, বিশ্বাস করবেন না, আমি অনেক লজ্জা পেয়েছি। অনেক ভাই বোনেরা আছে, তারা আমার সাথে দেখা করতে চায়। বাংলাদেশে গিয়েছিলাম, অনেকে আমাকে মেসেজ করেছে আমার সাথে দেখা করতে চায়। আমি সময় তো ওরকম পাইনি, আর দেশের পরিস্থিতিটাও ভালো ছিল না। তারপরে যেই দু একজনের সাথে দেখা হয়েছেন, তারা যে আমাকে গিফট দিয়েছে, আমি তাদের সাথে গল্প করেছি, আমার বাসায় এসেছে, একসাথে খাওয়া দাওয়া করেছি। বিশ্বাস করবেন না, আমি এতটা লজ্জা পেয়েছি আমার বাসায় গিফট নিয়ে আসাতে। আমি কি করব বুঝতে পারছিলাম না, নেব না ফিরিয়ে দিব। আসলে ভালোবেসে কেউ কোনো কিছু দিলে সেটা নিতে হয়। তো আমি এই যে নিয়ে এসেছি, আপনাদের সাথেও শেয়ার করলাম। তাদের কোনো ইউটিউব চ্যানেল নাই, তারা জাস্ট আমার ভিডিও, আমার মুখের কথা শুনে আমাকে ভালোবেসে আমার জন্য গিফট নিয়ে এসছে। আমি আবারও thank you জানাচ্ছি। আর গিফট আমি নিয়ে এসেছি, এটা হচ্ছে টেবিলের রানার, আপনাদের তো দেখালামই। ভেবেছিলাম বাংলাদেশে রেখে আসব। আসলে আমার বিবেক বারবার বলছিল যে এটা নিয়ে আমি একটা ভিডিও তৈরি করব। আর ওনারা যেহেতু আমার ভিডিওটা দেখে, আমাকে যেহেতু ব্যবহার করার জন্য জিনিসটা দিয়েছে, তো আমি এটা দুবাই নিয়ে আসি। তো সেই চিন্তা করে আমি রানারটা দুবাই নিয়ে এসেছি। আর একটু আপনাদেরকে খুলে দেখালাম। আর যে আপুটা আমাকে দিয়েছেন, আশা করছি সেই আপুটা আমার ভিডিওটা দেখবেন, আপুও খুশি হবে যে রানারটা আমি দুবাই পর্যন্ত নিয়ে এসেছি, জিনিসটা আমি ইউজ করব।
আজকে দুপুরে কি কি রান্না করছি সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করব। আর এই যে লাল শাক দেখছেন, এটা আমি কয়েকবার ধুয়েছি, কারণ দুবাই শহরে লাল শাকের ভিতরে প্রচণ্ড বালু থাকে। এটা 3-4 বার ধুইলে হয় না, অনেকবার ধোয়া মানে ধুইতে হয়, তা না হলে বালুর ভাবটা যেতে চায় না। আর এই যে কাঁঠালের আটি, এগুলো আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম, সুন্দর করে ধুয়ে এখন আমি মানে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু বুঝতে পারছি না কাঁঠালের আটির গায়ে যে কালো কালো খোসাগুলো আছে সেগুলো কিভাবে যাবে। তো না গেলেও এইভাবেই রেখে দিব, কিছু করার নাই। আর বেশ কিছু হাঁড়ি পাতিল জমে গিয়েছিল, সেগুলো এখন ক্লিন করে নিচ্ছি। অনেক আপু এবং ভাইয়ারা আমাকে মেসেজ করেন, কমেন্ট করেন যে আপু দুবাই শহরে কাজের মানুষ রাখলে কীরকম খরচ হয়, বা আমার বাসায় যে হেল্পিং হ্যান্ড আছে তার বেতন আমি কীরকম দেই। ভাবলাম আপনারা অনেকেই মেসেজ করেন আমাকে, আমি কখনোই মানে ভিডিওতে বলি না। আজকে আপনাদেরকে বলবো আমার বাসায় যে হেল্পিং হ্যান্ড আছে তার বেতন আমি কত দিই, সে কী কী কাজগুলো করে, সে কাজের বিনিময়ে আমি তাদেরকে মানে কত টাকা পেমেন্ট করি মান্থলি, সেটা আমার আজকের ভিডিওতে বলবো। তার আগে যারা আমার ভিডিওটা দেখছেন এতক্ষণ পর্যন্ত, আমার সেই সকল ভাই বোনদেরকে বলবো, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারে। আশা করছি এইটুকু সাপোর্ট তো আপনারা আমাকে করতেই পারেন, তাই না? আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন জয়েন করেছেন, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আশা করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও ছাড়লে তার নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে, আপনারা আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করছেন, সে সকল বন্ধুদের জন্য থাকলেও আমার অন্তর থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আমার রান্নাবান্না দুপুরে প্রায় শেষ। গরুর মাংস রান্না করেছি আলু দিয়ে, খুবই পছন্দের একটা খাবার এই যে। আর লাল শাকটা তো আপনাদেরকে দেখালাম, আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, সেটাও ভাজি করে নিয়েছি। খুবই সিম্পল আজকের খাবার দাবার, লাল শাক আর গরুর মাংস দিয়ে আলু দিয়ে রান্না করেছি, এটাই ছিল আজকে দুপুরের খাবার। আর রান্নাবান্না শেষ করে সাথে সাথে কিন্তু আমি কিচেনটাকে ক্লিন করে রাখার চেষ্টা করি, সেটাই করছি। আর আজকে খুব মজার একটা নাস্তা তৈরি করেছিলাম, আমি পারলে সবাই পারবে, মানে পিঠা তৈরি করেছিলাম, যেই পিঠাটা কখনোই তৈরি করা হয় না সেই পিঠাটা আজকে তৈরি করেছিলাম, সেটাও শেয়ার করব। আর ভিডিও শুরুতে যে আপনাদেরকে জাম্বুরাটা দেখিয়েছিলাম, এই যে সেই জাম্বুরাটা কেটেছি, কেটে একটু মরিচের গুঁড়া একটু লবণ দিয়ে মাখিয়ে আমি খাচ্ছি। এটার তো প্রচুর রস ছিল, খুবই মজার। আর যে কথাটা বলতে চাচ্ছিলাম সেটা আপনাদের সাথে এখন শেয়ার করি। কাজ করতে করতেই শেয়ার করতে হবে, কারণ আমার ভিডিওগুলো খুব ছোট ছোট তৈরি করি, বড় ভিডিও হলে অনেক কথা শেয়ার করা যায়। আর এই যে নারকেলি পিঠাটা বানাচ্ছি, আর একটা কি পিঠা বানিয়েছি ভিডিওটা দেখতে থাকলে বুঝতে পারবেন। আমার বাসায় দুইজন হেল্পিং হ্যান্ড কাজ করে।
একজনকে আমি বেতন দিই 300 দেরহাম, আরেকজনকে বেতন দিই 200 দেরহাম। যাকে 300 দেরহাম বেতন দিই সে সপ্তাহে একদিন আসে, এসে 3 ঘন্টা করে কাজ করে দিয়ে যায়। আর একজন আছে আমার গাড়ি পরিষ্কার করে, তাকে দিয়েও কিন্তু আমি মাঝে মধ্যে আমার বাসা অন্যান্য কাজগুলো করাই। তো দুইজন হেল্পিং হ্যান্ডকে আমি মাসে 500 দেরহাম বেতন দিই। বাংলাদেশ টাকার হিসাব করলে 16-17 হাজার টাকা মাসে আমি দুইজনকে বেতন দিই। কিন্তু আজকে যদি আমি বাংলাদেশে থাকতাম তাহলে এই দুইজন কাজের মানুষ আমার বাসায় কন্টিনিউ প্রতিদিনই আসতো। এখানে কিন্তু সেটা সম্ভব হয় না। দেখা যায় একজন সপ্তাহে একদিন আসছে, একজন সপ্তাহে দুই দিন আসছে। এইভাবে আমার বাসার কাজগুলো তাদেরকে দিয়ে করাই, কারণ তারা তো শুধু আমার বাসায় কাজ করে না, তারা অন্যান্য জায়গাতেও কিন্তু চাকরি করে। চাকরির ফাঁকে ফাঁকে তারা আমার বাসায় এই কাজগুলো করে। আর নর্মালি আমরা আমাদের মানে হেল্পিং হ্যান্ডদেরকে দিয়ে যেই কাজগুলো করাই, ঘরবাড়ি ক্লিনিংয়ের কাজ, আমি ঠিক সেই কাজগুলোই তাদেরকে দিয়ে করাই। অনেক আপুরা আমার কাছে কোশ্চেন করেছিলেন, আশা করছি আপনাদের উত্তরটা পেয়ে গিয়েছেন। আবার অনেক আপু ভাইয়ারা আমাকে জিজ্ঞেস করেন দুবাই শহরে আমি যে বাসাতে থাকি সেই বাসা ভাড়াটা কত দিই বা আমার এটা নিজের বাসা কিনা, অনেকে আমাকে এরকম কোশ্চেন করেন। এই কথাগুলো আমি আরেকটা ভিডিওতে আপনাদেরকে জানাবো, আমার বাসা ভাড়া আমি কত দিই বর্তমানে, আর আমি নিজের বাসাতে থাকি নাকি ভাড়া বাসাতে থাকি, এটা আপনাদের অনেকের জানার ইচ্ছা আছে। ইনশাল্লাহ আমি নেক্সট একটা ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর এই যে দেখেন, গরমের ভিতরেই নারকেলি পিঠাটা বানিয়েছি, পুলি পিঠা বলি আমরা অনেকে। এই পিঠাটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। দেশ থেকে চালের গুঁড়া নিয়ে এসেছিলাম, ভাবলাম একটু পিঠা তৈরি করে সবাইকে খাওয়াই। শীত আর গরম বলে কোনো কথা নেই। এই যে সুন্দর করে পিঠাগুলো তৈরি করেছি। আর আমি এই পিঠাটা কখনোই তৈরি করি না বা করিনি, কষ্ট করে করলাম। ইউটিউব দেখে এই পিঠাটা কিভাবে তৈরি করে, ঝিনুক পিঠা বা শামুক পিঠা যেটাই বলি না কেন, সেটা আমি সুন্দর করে আজকে করার চেষ্টা করেছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এই চিরুনিগুলো কিন্তু নতুন কিনে নিয়ে আসছি আমি আমার নিচের গ্রোসারি দোকান থেকে, কিনে ধুয়ে পরিষ্কার করে তারপরে যে পিঠাটা তৈরি করেছি। এক হাতে ক্যামেরা, এক হাত দিয়ে ভিডিও করছি আর আপনাদেরকে দেখাচ্ছি, যার কারণে পিঠাটা সুন্দর হচ্ছে না। তাছাড়া কিন্তু আমি ইউটিউব দেখে যে শিখেছি, শিখে যে পিঠাটা তৈরি করেছি অনেক সুন্দর হয়েছে। আরও যদি দুই একবার আমি এই পিঠাটা তৈরি করি একদম পারফেক্ট একটা মানে পিঠা হবে, আমি মনে প্রাণে বিশ্বাস করি। আর আমি যেহেতু পেরেছি, সবাই এই পিঠাটা তৈরি করতে পারবে। এই দেখেন অনেক সুন্দর হয়েছে। আমি একটু বড় বড় করেই তৈরি করেছি, ছোট করে করলে আরও সুন্দর হতো। এখন এই পিঠাগুলোকেও আমি ভেজে নেব লাল লাল করে, তারপরে এটা গুড়ের শিরার ভিতরে আমি দিয়ে দিব। আর বেশি করে করিনি, ফার্স্ট টাইম যেহেতু করেছি সেজন্য অল্প করেই করেছি, কিন্তু অনেক মজা হয়েছে খেতে।
আমার মেয়ে তো খুবই পছন্দ করেছে, আমার নেহার অনেক পছন্দের একটা পিঠা। এই পিঠাটা মাঝে মধ্যে এখানে পিঠা উৎসব হলে আমরা কিনে নিয়ে এসে খাই। আজকে আমি বাসায় ট্রাই করলাম। আমি যখন পেরেছি সবাই পারবে, আমি মনে প্রাণে বিশ্বাস করি। অনেকে অনেক সুন্দর সুন্দর পিঠা তৈরি করতে পারে, আমি অতটা পিঠা তৈরি করতে পারি না, তারপরেও কিন্তু আমি চেষ্টা করি মাঝে মধ্যে। তো আজকে পিঠাটা চেষ্টা করেছি, সুন্দর হয়েছে, আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। বিকালে সবাইকে মজার একটা নাস্তা তৈরি করে খাওয়াতে পেরে আমার কাছে অনেক ভালো লাগলো। আর ভিডিওটা বেশি বড় করব না, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। নতুন কোনো ব্লগে আবার কথা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।